আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকেও আমি গেছিলাম এটা আমাদের গল্প এই মুভিটা দেখতে হাইল্যান্ড পার্কে। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব, জাস্ট ফর এন্টারটেনমেন্ট, রিক্রিয়েশন যেটাই বলো। আমরা পৌঁছে গিয়েছি, হলের মধ্যে ঢুকে গেছি। একটু একটু তোমাদের সাথে মুভিটা শেয়ার করলাম। খুব ভালো লেগেছে বেশ। অপরাজিতা আঢ্যকে আমার ভীষণ ভালো লাগে, ওনাকে শাশ্বত চট্টোপাধ্যায় উপাধ্যায়কেও আমার ভীষণ ভালো লাগে। একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম যেটুকু আমার ভীষণ ভালো লেগেছে। খুব ভালো লেগেছে সিনেমাটা। এত সুন্দর একটা মানে বয়সকালে এসে এরকম একটা বন্ধু পাওয়া, খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে। দুজনের অভিনয় তো মানে সকলেরই জানা, খুবই ভালো। দুজনেই অসামান্য দক্ষ অভিনয়ে, খুবই ভালো লেগেছে অভিনয়টা, খুব সুন্দর লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে সিনেমাটা। আমি বলবো যদি পারো সিনেমাটা দেখো। সিনেমা দেখার পর আমরা গেছিলাম একটু স্মার্ট বাজারে, সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। স্মার্ট বাজারে কালেকশন মোটামুটি, খুব একটা যে আহামরি সেটাও নয়, মোটামুটি ঠিকই আছে। এদিকে সব জেন্টস কালেকশন ছিল, সেগুলো একটু দেখলাম ঘুরে ঘুরে, রিজনেবল প্রাইস। তারপরে চলে গেলাম ফ্রিজ, এসি এসব একটু দেখলাম, একটু টাইম পাস। কিছু আমি কিনিনি ওখান থেকে, একটু টাইম পাসের জন্যই আমি ঢুকেছিলাম, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছিল। তার মধ্যে ছেলেকে বলেছিলাম তুই চলে আসিস, আমরা একটু টুকটাক কিছু খাবো, ওই জন্য সেজন্য আমাদের একটু ওয়েট করতে হবে, সেজন্য আমরা একটু স্মার্ট বাজারটা ঘুরেছিলাম। স্মার্ট বাজার ঘুরতে ভালোই লাগে, সব রকম জিনিস বেশ থরে থরে সাজানো থাকে, এক এক দিকে এক এক রকম জিনিস, বেশ ভালো লাগছিল। সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। স্টিলের বাসনগুলো দেখলাম বেশ ভালো, আমি পরে গিয়ে কিছু কিনবো, সেজন্য একটু ভালো করেই আমি দেখেছিলাম। তখন একদম বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। সেদিন এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো প্রায় সাতটা থেকে, সন্ধে সাতটা থেকে খুব বৃষ্টি হচ্ছিল। যা হোক, আমরা স্মার্ট বাজার থেকে নেমে এসেছি নিচে, একটু ওয়েট করছিলাম যদি বৃষ্টিটা কমে আমার ছেলে এসে পৌঁছবে। যাক, ছেলে এসে পৌঁছে গেছে।
একটু ওয়েট করে আমরা চলে গেলাম কেএফসিতে। কেএফসি চিকেন ভালোই লাগে, আমার হাজব্যান্ড আর ছেলে খুব ভালোবাসে এসব খেতে। ওরা কেএফসি চিকেন একটু খেলো। বেশ ভিড় ছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু সকলেই ওখানে বসে একটু কেএফসি খাচ্ছে, যে যেরকম খাচ্ছে, মানে খুব ভিড় ছিল ওখানটা, ফুড প্যালেসটা খুবই ভিড় ছিল। মোবারগুলো বেশ ভালোই লাগে। আমি ফ্রাইড পটেটো ছিল যেটা, সেটা একটু খেয়েছিলাম, বেশ ভালো লাগে। আমি মেন কোর্সে নিয়েছিলাম দোসা। দোসাটা আমি ভীষণ ভালোবাসি খেতে। এখানে দেখলাম দোসাটা, দোসাটা আমি ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো লাগলো দোসাটা খেতে। দোসা আমি এমনিই ভালোবাসি, এখানে দেখলাম আরও টেস্ট বেশ। প্লেন দোসা, তরকারিটা আলাদা করে দিয়েছে এখানে, অন্য জায়গায় খেয়েছি ভেতরে দেওয়া থাকে। আমরা খাওয়া দাওয়া করে একটু দাঁড়িয়ে আছি বাইরে, কেন বাইরে বেরোনো যাচ্ছে না, খুব বৃষ্টি পড়ছে। বেশ কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে ভেতরে, বেশ কিছুক্ষণ, প্রায় ঘন্টাখানেক ওয়েট করতে হয়েছে, তারপরে আমরা বেরোতে পেরেছি। দেখো কীরকম বৃষ্টি পড়ছে অঝরে সাদা হয়ে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট কিন্তু করো অবশ্যই। সকলে ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।